المین بر آخری زمان پائے وہ کے ڈاک دیبل حبیب ও হাবিব নৌহানবী আপনাকে সাক্ষী বানাইছে নৌহানবীর উম্মত গুলো অস্বীকার করা শুরু করছে ও হাবিব আমার ও হাবিব আমার আপনি সাক্ষী দিন নৌহানবীকে তার দায়িত্ব ঠিক মতো পালন করেছে কিনা আখির জামানের পয়গম্বর। আল্লাহ রব্বুল আলামিনের সামনে এবার দাঁড়ায় যাবি আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় পায়গম্বর বলবে ও আমার মাবুদ আল্লাহ আখির জামানার পায়গম্বর আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলাম জানায়া দিলাম জানায়া দিলাম নবী তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে পরেন সুবানব লট সঙ্গী দুলুকাউ নেই নি হদমুল মূল শনিন ওখের মূল মদে ফুরুল ওয়ালিন সুধু জোদস রমেটলিন আনবিন মসজিদ ও বন্ধু নুহ নবীর উম্মত করার পরেও বাঁচার কোনো সুযোগ নাই মাহমুদ আরবি সাল্লি ওসাল্লাম সাক্ষী রূপে দাঁড়ায় যাবে ও বাসার এলাকার মুসলমান কালীগঞ্জের মুসলমান আল্লাহর গোলাম বান্দা যখন আমল নামাগুলো অস্বীকার করবে আল্লাহ রব্বুল আলামিন ফেরেস তাদের রিপোর্ট তাদের সামনে পেশ করবে আবার যখন বান্দাগুলো তাদের আমল নামাগুলো অস্বীকার করবে আল্লাহ তাদের অডিও ভিডিও রেকর্ডগুলো তাদের সামনে প্রকাশ করবে আমার আল্লাহ রব্বুল আলামিন পরতে পরতে একটা একটা তাদের আমল নামাগুলো তাদের সামনে সামনে করতে থাকবে এবং আল্লাহ তাদের মুখের ভিতরে আটা মেরে দিবে আটা মেরে দিয়ে তাদের হাত থেকে সাক্ষী নিবে তাদের পা থেকে সাক্ষী নিবে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ওগুলো তাদের সাক্ষী দেওয়া শুরু করবে চোখ বলতে থাকবে আমাকে দিয়ে আগুনার জিনিস দেখেছে হাত বলবে আমাকে দিয়ে অন্যায় কাজ করেছে অন্যায় জিনিসের ভিতরে টাস করেছে পা বলতে থাকবে আমাকে দিয়ে চুরি করেছে ও জিনার কাজে গেছে ও অশ্লীল কাজের ভিতরে গেছে ও মুসলমান বন্ধু আমার আমি বুঝাইলাম দুনিয়াতে যত পাপ বান্দাই করোনা কেন আর যত অস্বীকারী করো না কেন তোমার আল্লাহর কাছ থেকে সোটার কোন সুযোগ নাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমীন যখন মানুষের গুলো দিবে মানুষগুলো গুলো অস্বীকার করা শুরু করবে ও বাবু দুনিয়াতে আমরা এগুলো করিনি তোমার ফেরেস্তা মিছামিছি লিখেছে তোমার ফেরেস্তা ভুল লিখেছে আমরা দুনিয়াতে পাপ করিনি তাদেরকে জানাই দেওয়া হবে ফজরের নামাজটা তুমি আদায় করি সে বলবে না ফেরেস্তা ভুল লিখেছে আমি ফজরের নামাজ আদায় করেছি তুমি ঈশার নামাজ পড়নি তুমি জাকাত দাওনি তুমি রোজা রাখনি তুমি হাস করনি। তুমি চুরি করেছ তুমি সিনা করেছ তুমি অন্যায় করেছ পাপাচার করেছ কদাচার করেছ অশ্লীলতা করেছ একটা একটা ফিরিস্তি যখন তার সামনে দেওয়া হবে সে সেইগুলো সবগুলো অস্বীকার করতে শুরু করবে আল্লাহ রব্বুল আলমিন ফেরেজ তাদের রিপোর্ট সামনে তুলে দিবে তারপরে সেইগুলো সে অস্বীকার করতে শুরু করবে এবার আমার আল্লাহ রবুল আলমিন কোরআনুল মাজিদের সূরা ইয়াসিনের মধ্যে জানাই দেয় সিদ্দিক আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার তাদের মুখগুলোকে লক করে দেব মুখ দিয়ে আর কোনো কথা বলতে পারবে না আল্লাহ বলেন নাল ইয়াউমা নাকতিমু আলা আফওয়াহিহিম وتكلمنا ايديهم وتشهد ارجلهم بما كانوا يكسبون জিন্দ পৰুৱা নেকিম একমতি উলায় জাল কদিম বগা কুৰুৱা কাণ মুল্লা বসোনো কদি মেচতি কদি মেচতি নাৰী ন চিল্লে পৰে চুবহান অ বন্ধু দিলের কাৰ লাগে শুনো বছাই আলাগে আৰু মুছলমান আমুল নামা তার সামনে পেশ করবে এই দুনিয়ার বদ বক্ত না ফরমান বান্দাগুলো অস্বীকার করবে আমার আল্লা বলবে এই যে দেখ তোর আমোল নামা ফেরেস্তালি বিবদ্ধ করছে না আল্লাহ আমি এগুলো করিনি তোমার ফেরেস্তারে বল লিখেছি আল্লা বলে না আজকে আমি তোর জবানগুলো বন্ধ করে দিলাম আলিয়া মনে হতিম আইনাফ মো আজকে আমি তোর মুখের ভিতরে আটা মেরে দিলাম আমি আজকে তোর মুখের ভিতরে মহর মেরে দিলাম আমি আল্লাহ তোর মুখের ভিতরে কুলু বেটে দিলাম আমি তোর মুখের ভিতরে তালা দিয়ে দিলাম আমি তোর মুখটা বন্ধ বন্ধ করে দিলাম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম আল্লাহ বলেন তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলতে থাকবে তাদের হাতগুলো তাদের পাপ কাজের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে তাদের হাতগুলো তাদের পাপের বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম তাদের পাগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে বিমা কানূ ওই দিন কি বাঁচার কোনো রাস্তা আছে আজকে আপনি অন্যায় করে আজকে আপনি অন্যায় করে ছুটে যান আজকে আপনি আইন আদালতকে কিনে আপনার অধীনস্থ করে রাখেন আপনি আজকে ঘুষ দিয়ে ভাইব দিয়ে করে ঘুষ প্রদান করে আপনি আজকে দুনিয়ার আদালতে পার পেয়ে যেতে পারেন কিন্তু সেদিন বিশাল এক আদালতের ভিতরে আদালতের আসনের ভিতরে সমাসীন হবেন আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন সেদিন কোনো ঘুষ চলবে না সেদিন কোনো পাওয়ার চলবে না সেদিন পৃথিবীর মধ্য থেকে যারা অন্যায় করেছিল তাদের ব্যাপারে আমার আল্লাহ ফাইসালা দিবেন বলেন ঠিক কেনা পুষের পাপের আমল নামার সাক্ষী গুলো আল্লাহ পুরো পরোতে সামনে তুলে ধরবে একটা এক সাক্ষী মানুষের সামনে তুলে ধরবে এই যে দেখো কিরামান কাতিবিন তোমাদের আমল লিখেছে এবার মানুষগুলো যখন অস্বীকার করা শুরু করবে আল্লাহ তাদের মুখের ভিতরে আটা মেরে দিবে তাদের হাতগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের পাগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে আমার আল্লাহ রব্বুল আলমিন সুনাই আহজাব বাইশ নম্বর পাড়া তিন নম্বর পৃষ্ঠার ভিতরে হাফিজি কোরআন শরীফ আল্লাহ জানায় দেয় ও দুনিয়ার মানুষ রে এই পৃথিবীর মধ্যে আমি অনেকগুলো পায়গম্বর প্রেরণ করেছি একজন পায়গম্বরের নাম হল শেষ জামান আর محمد عربي صلى الله عليه وسلم. على بلغه نبي يا ايها النبي انا ارسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا الى الله باذنه وسيرا নিরম আল্লা ডাক দে বলেন হে নবী ও আমার প্রাণের নবী ও আমার মায়ের নবী ও আমার রহমতের নবী মায়ার নবী কে আমার আল্লাহ ডেকে ডেকে বলবে নবী ইন্না রসাল্লা নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি সাক্ষ্য হিসেবে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি শাহিদা সাক্ষ হিসেবে শাহিদা হ্যাঁ আই আমি আপনাকে সাক্ষী হিসাবে প্রেরণ করেছি আমি আপনাকে সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছি আমি আল্লাহ রব্বুল আলমিন আপনাকে নজির বীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি মুসলমান বন্ধু আমার আমার আল্লাহ রব্বুল আলমিন এবার আখির জামানের পায়গম্বরকে ডাক দিবি আসেন হাবিব হাসেন উম্মদগুলো অস্বীকার করতেছে পাপগুলো মনে করে নাই আপনার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন আছে আমর আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আরাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিবে তাফসীরের একটা অংশের ভিতরে লিখে হযরতে নূহ নবীকে আল্লাহ ডাক দেয়া বলবে ও আমার নূহ নূহের নাম ছিল আব্দুল গাফফার তার জাতির জন্য কানতে কানতে কান্না করতে করতে তার নাম হয়ে গেছে নূহ নূহ শব্দের অর্থ কান্না কাটি করা আহাজারি করা রোনাজারি করা হযরতে নূহ আলাইহিসসালাম কে আমার আল্লাহ ডাক দিবি আল্লাহ ডাক দিয়ে বলবে পয়গম্বর নু তুমি কি তোমার দায়িত্ব তোমার উন্মতির কাছে সঠিকভাবে পৌঁছেছিলে কিনা হজরত নুয়ালে সাল্লাম বলবেন একদিন নয় দুই দিন নয় ওই নয় বছর আমি আমার দাওয়াত আমার দাওয়াতের কাজ করেছি আমি আপনার দায়িত্ব আমি আপনার যে আমাকে দায়িত্ব দিয়েছিলেন এই দায়িত্বগুলো উন্মতের কাছে পৌঁছে দিয়েছি আল্লাহ রব্বুল আল আমিন নবীর জাতিকে ডাক দিয়ে বলবেন আমার পায়গম্বর কি তোমাদের সামনে তোমাদের কাছে আমার দায়িত্ব ঠিক মতো পালন করেছে কিনা মহানবীর উম্মত জানিয়ে দিবি আল্লাহ মহানবী আমাদের নিকট কোনো দাওয়াতেই পৌঁছাই নাই নাওজউল্লাহ নূহ এবার परेशान হয়ে যাবে আমি বুঝাইতেছি আমলনামাগুলো অস্বীকার করার পরে আল্লাহarote <Sanye> পরতে পরতে ডকুমেন্ট পেশ করবে আল্লাহ বুঝাইয়া দিবে দেখ দেখ তুই পাপ করার পরেও যখন অস্বীকার করস আমি আল্লাহarote পরতে পরতে তোর সাক্ষীগুলো সেট করে রাখছি ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম নূহ নবীর জাতি যখন অস্বীকার করবে নূহ আমার আমরা আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন ও پیغمبر নূহ আপনি যে 950 বছর আমার দিনের দাওয়াত দিয়েছেন আপনার কোন সাক্ষী আছে কিনা সুবহানাল্লাহ বলেন নোয়াল ইসাল্লাম যে দাওয়াত দিছে এটা কি আল্লাহ দেখছে না জাতি যখন অস্বীকার করবে এবং আল্লাহ রব্বুল আলমিন পায়গম্বর নোহকে বলবেন ও পায়গম্বর আপনি যে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন আপনার ডকুমেন্টটা কি পায়গম্বরে নো এবার বলবে ও আল্লাহ আপনি পৃথিবীতে অত এত ওই পয়গম্বর পাঠিয়েছেন এত এত পয়গম্বরদের মধ্যেও থেকে শেষ জামানের একজন পয়গম্বর ASCII পয়গম্বর এর নাম হলো মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পয়গম্বরই হলো আমার সাক্ষী ওই পয়গম্বরকে জিজ্ঞেস করুন আমি আমার দাওয়াতের কাজ করেছি কিনা ও মুসলমান বন্ধু আমার আপনাদের প্রশ্ন হবে হুজুর পয়গম্বর নুহ এর আমাদের নবী আসিলো কিনা আমাদের নবী কেমনে জানলো পয়গম্বর নুহ 950 বছর দাওয়াত দিছে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই নু আলাই সাল্লাম যে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিছি ওই সময় আমি আপনি কি জিন্দা আসিলাম নি তাই আমি আপনি জানছি কেমনে কোরআন হাদিস থেকে কোর থেকে কথা কয় না কোর থেকে আমি আপনি যেমন কোরআন হাদিস থেকে জানছি আর আমার পায়ে কম্বর কাল্লা হি দ্বারা জানাই দিছে ও পায়েগম্বর পায়ে একবার নু শুন বছর তার জাতির কাছে দাওয়াত দিছেই এবার তার জাতি অস্বীকার করা শুরু করে দিলি এবার আল্লাহর নবী হস্ৰুতি নু আরি সল্লেম তুলেম আখরি জামান হিসেবে পাঠায় দিবি এবার আমার আল্লাহর পুলা আমিন ডাক দিবে হাবি আল্লাহ ডাক দিব আমার হাবিব আমি কাউকে খলিল বানিয়েছি কিন্তু হাবিব আমি কাউরে বানাই নাই ইব্রাহিম আমার খলিল খলিল হল হলো বন্ধু হাবিব উল্লাহ হলো বন্ধু খলিল উল্লাহ কেমন বন্ধু কেমন বন্ধু বন্ধু তাকায় থাকে কখন রব তারে দিবি তারপরে নিবি আর হাবিব উল্লাহ হলো এমন বন্ধু আল্লাহ তাকায় থাকে পয়গম্বর চাও না কেন তুমি চাইতে এদের হবে আমি আল্লাহ সেটা দিতে দেরি করব না شوق ہے یا الہی مجھ سے مجھ کو دور کر تاکہ دیکھو مجھ میں تجھ کو ایک نظر یا الہ العالمی نئی بے نیاز دین و دنیا میں ہمارے کار سچ اللہ فرد سبحان اللہ ও বন্ধু বাসার এলাকার মুসলমান আল্লাহর গোলাম কথাগুলো গুরুত্ব দিল দিয়ে শোনো আল্লাহ রব্বুল এবার আখনি জামানার পায় ডাক দিবেন হাবিবাবা ও হাবিব নূহ নবী আপরা সাক্ষী বানাইছে নূহ নবীর উম্মতগুলো অস্বীকার করা শুরু করছে ও হাবিব আমার ও হাবিব আমার আপনি সাক্ষ্য দিন নূহ তার দায়িত্ব ঠিকমতো পালন করেছে কিনা আখির জামানার پیغمبر আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এবার দাঁড়ায়া যাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া বলবে ও আমার মা'বুদ আল্লাহ আখির জামানার پیغمبر আমি মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলাম জানাইয়া দিলাম জানাইয়া দিলাম নূহ নবী তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে পড়েন সুবহানাল্লাহ সগীতুল কাউ নাইনি খতমুল মুরসালিন আখিরা মুদ বদে ফুরুল الاولিন সুজুগুজদাহ রাহমাতাল লিল আলামিন মসজিদি সুজহামা রয়া জমিন সুবহানাল্লাহ ও বন্ধু নুহ নবীর অস্বীকার করার পরেও বাঁচার কোনো সুযোগ নাই মাহমুদ আরবি সাল্লি ওসাল্লাম সাক্ষী রূপে দাঁড়ায় যাবে ও বাসার এলাকার মুসলমান কালীগঞ্জের মুসলমান আল্লাহর গোলাম বান্দা যখন আমল নামাগুলো অস্বীকার করবে আল্লাহ রবুল আলমিন ফেরেস তাদের রিপোর্ট তাদের সামনে পেশ করবে আবারও যখন বান্দাগুলো তাদের আমল নামাগুলো অস্বীকার করবি আল্লাহ তাদের অডিও ভিডিও রেকর্ডগুলো তাদের সামনে প্রকাশ করবে আমার আল্লাহ রবুল আলমিন পরতে পরতে একটা একটা তাদের আমল নামাগুলো তাদের সামনে সামনে করতে থাকবে এবং আল্লাহ তাদের মুখের ভিতরে আটা মেরে দিবে আটা মেরে দিয়ে তাদের হাত থেকে সাক্ষী নিবে তাদের পা থেকে সাক্ষী নিবে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ওগুলো তাদের সাক্ষী দেওয়া শুরু করবে চোখ বলতে থাকবে আমাকে দিয়ে গুনার জিনিস দেখেছে হাত বলবে আমাকে দিয়ে অন্যায় কাজ করেছে অন্যায় জিনিসের ভিতরে টাচ করেছে পা বলতে থাকবে আমাকে দিয়ে চুরি করেছে ও জিনার কাজে গেছে ও কাজের ভিতরে গেছে ও মুসলমান বন্ধু আমার আমি বুঝাইলাম দুনিয়াতে যত পাপ বান্দাই করোনা কেন আর যত অস্বীকারী বেশি করো তোমার আল্লাহর কাছ থেকে ছোটার কোন সুযোগ নাই কথা বলেন ঠিক না এবার আমার আল্লাহ রব আলমিন ফাইসালা দিবে একটা একটা সাক্ষী পেশ করার পরে আল্লাহ এবার ফাইসালা দিবে ফি নারী জাহান্নাম ফি নারী জাহান্নাম আল্লাহ কুষণা দিবে এক জাহান নামে দাও নাও এবার যখন এরা জাহান নামি হয়ে যাবে জাহান নামি হয়ে যাবে এরা করতে